বাজান তুই গেলে কই? আয় ঘরে ফিরায়, মায়ের কোলে ফিরায়। মায় যে তোরে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না। বাবা তোমরা আমার বাজান রে দেখছো? দেহ নাই। বাবা তুমি দেখছো আমার বাজান রে? তুমিও দেহ নাই। আমার বাজানটা গেল কই? জানো বাবারা, আমার বাজানের নাম ছিল নিজাম, আদর কইরা ডাকতাম খোকা। ও ছিল দেশপ্রেমিক, দেশের লেগে নিজের জীবনটারও দিতে পারতো। উনিশশো বাউন্ন সালে যখন ভাষা যুদ্ধ হয় তখন ও ঘরে একটা মুহূর্ত থাকতে পারে নাই, খালি ঝটফট কইরা কয়, মা আমি যুদ্ধ করতে যামু, বাংলার মানুষ যে অত্যাচারে নির্যাতিত হইতাছে, মা আমি আর ঘরে থাকতে পারবো না। তখন আমি বাবা কইলাম, যুদ্ধ জিনিসটা কি? তখন আমার বাজান আমারে কইল, উনিশশো বাহান্ন সালে যুদ্ধ হবে, সেই যুদ্ধে কোনো বাংলার মানুষ বাঁচতে পারবো না, আমগো মাতৃভাষা হইব উর্দু এবং আমাদের অত্যাচারে মাইরা লাইব। তখন আমি আমার বাজানে কইলাম, যা বাবা তুই যুদ্ধ করতে যা, বাংলার প্রতিটা মানুষের মুখে হাসি ফুটায় আয়। বাজান, ও বাজান, তুই গেলে কই মাইরে সাইরা? আয় না বাজান, মাই যে তোরে ছাড়া আর থাকতে পারতাছে না। এই যে আমার বাজানটা যে গেল আর ফিরাইলো না। যাই দেখি ওদিকটাই খুঁজা পাই কিনা।
এদিকে রিয়া অভিনয় করেছে এবং নাবা আবৃত্তি করেছে। তাদের দুজনের পারফরমেন্সই আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। তাদের দুজনের জন্যই রয়েছে ইফাত গ্রুপের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। নাও, দুজনে নাও।